আসসালামু আলাইকুম। তো আমরা এই মুহূর্তে প্রিমিয়াম প্যাটেল ড্রেসের মধ্যে একটা অফার দিব, যেটা হাজার প্লাসের প্যাটেল। এটা আগামীকাল সারাদিন অফার চলবে, অনলাইন প্লাস শোরুম, যেটা আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। এটা কাপড়ের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা যারা একটা প্যাটেল ড্রেস চান, একটা ডিফারেন্ট টাইপ, একটা ভালো মানের কোয়ালিটির প্যাটেল ড্রেস পরবেন, এই ড্রেসটা কিন্তু সবচেয়ে বেস্ট। এটা এটা প্যান্টের মধ্যেও প্রিন্ট করা থাকবে, ড্রেস, প্যান্ট এবং দোপাট্টা, মানে অসাধারণ কম্বিনেশন। আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যেগুলো হাজার টাকার প্যাটেল আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু সি গ্রিনের একটা ফ্লাওয়ার ডিজাইন, অনেক সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া এই ড্রেসগুলোর মধ্যে। অনেকে আছেন যারা সুন্নতি ড্রেস মেক করতে চান, এগুলো সুন্নতি ড্রেসে মেক করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্ট করা, এটা প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি প্রিমিয়াম প্যাটেল। এটা যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এটার মধ্যে কালারগুলো আমি দেখাই, চারটা কালার এটার মধ্যে। এটা হচ্ছে রেড কালারটা, মানে প্রত্যেকটা কালার সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু কাঠালি টাইপের কালার, একদম ডিফারেন্ট। আর প্রিন্টটা দেখেন খুব সুন্দর, প্যান্ট ড্রেস সম্পূর্ণ প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। এটার প্যান্টটাও কিন্তু প্রিন্ট করা থাকবে একটু কন্ট্রাস্টের মধ্যে, এটা ফ্লাওয়ারের যে কন্ট্রাস্ট এটার সাথে ম্যাচ করে এটা প্যান্টের কন্ট্রাস্টটা থাকবে, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। আমরা কত টাকা দিচ্ছি? ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটিতে থাকবে এই ড্রেস। এইটা দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ বিশাল বড় একটা শাড়ি, এগুলো ছয় হাতের বেশি দোপাট্টা, ছয় হাত সমান বেশি দোপাট্টা এগুলা। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হাজার টাকার ড্রেস, যেটা আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। অ্যাশ কালার এটা, এটা হচ্ছে অলিভ কালারটা, এবং আরেকটা কালার থাকবে একটু গ্রে টাইপের অ্যাশ, খুবই সুন্দর, মাত্র সিক্স ফিফটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।